আমাদের বেতে একটা ঘূর্ণাবর্ত মতন তৈরি হচ্ছে, যেখান থেকে আমাদের ময়েশ্চার ঢুকবে, কিছু ইস্টার্লি উইন্ডো আসছে। ক্রিসমাস ঠান্ডা হওয়ার চান্স কম, মানে এখন যা আছে এর থেকে ক্রিসমাসে বেশি থাকবে।
পশ্চিমের জেলাগুলোয় প্রধানত মেঘলা আকাশই, দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলোয়। বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য weather সিস্টেম কিছু নেই, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা সেটা স্বাভাবিকের থেকে কিছুটা বেড়ে গেছে, প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো বর্তমানে বেশি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে। রাতের তাপমাত্রা যেটা বলা হলো এখন যেটা চলছে স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি মতো বেশি এবং আগামী এক সপ্তাহ মোটামুটি এইরকমই কন্টিনিউ করবে। সিগনিফিক্যান্ট কিছু না, মানে খুব একটা এতে প্রভাব কিছু থাকবে না সেরকম, বৃষ্টি যদি হয় খুবই হালকা হবে পশ্চিমের জেলাগুলো। আর দক্ষিণবঙ্গের জন্য সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চব্বিশ তারিখে সকালে। আর রাতের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি সতেরো ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ। এছাড়া চব্বিশ থেকে উনত্রিশ তারিখ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাতে। উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী এক সপ্তাহ, আজকের দিনটা মেঘলা আকাশ থাকবে। দার্জিলিংয়ের ক্ষেত্রে পাহাড়ি এলাকায় হয়তো হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেইশ থেকে চব্বিশের মধ্যে দু এক জায়গায়, মানে বছরের এই সময় স্বাভাবিক যে ঠান্ডাটা থাকার কথা সেটা কিছুটা কমে গেছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজকের দিনটা প্রধানত মেঘলা আকাশ থাকবে, কাল থেকে প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে, অর্থাৎ তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না আগামী এক সপ্তাহ, স্বাভাবিকের থেকে বেশি থাকবে তাপমাত্রা, অর্থাৎ ঠান্ডাটা কিছুটা কম থাকবে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে তাপমাত্রা আরও দু থেকে চার ডিগ্রি মতো কম থাকবে সর্বনিম্ন তাপমাত্রাটা।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে weather আপডেট যেরকমটা গতকাল জানিয়েছিলাম যে জিএফএস মডেলে একটা সাগরের সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে এবং একটা ঘূর্ণিঝড় কিন্তু সৃষ্টি হয়েছে। তো সেই ঘূর্ণিঝড় বর্তমানে আমরা যে আপডেট মডেল যেতে দেখতে পাচ্ছি, আগাম যে আপডেট, সেটা নতুন বছরের পয়লা জানুয়ারি এই জায়গায় অবস্থান করছে এবং দোসরা জানুয়ারি এটা কিছুটা শক্তিক্ষয় করে সাগরেই প্রায় বিলীন হয়ে যাচ্ছে বা নিম্নচাপ রূপে অবস্থান করছে। তো এই যে সিস্টেমটা তৈরি হয়েছে এটা শুধুমাত্র জিএফএস মডেলেই দেখাচ্ছে, অন্যান্য মডেল ইসিএম ডব্লিউএম মডেল বা অন্যান্য যে সকল মডেল তাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে সিস্টেম একটা তৈরি হচ্ছে, সেটা নিম্নচাপ হল বা ঘূর্ণাবর্ত হোক সেটা সমস্ত মডেলেই দেখাচ্ছে, তবে ঘূর্ণিঝড় কেবলমাত্র জিএফএস মডেলেই দেখাচ্ছে। এবার এই যে ঘূর্ণিঝড় এটা কিভাবে সৃষ্টি হচ্ছে বা কোথা থেকে যদি সৃষ্টি হচ্ছে সেটা যদি আপনাদেরকে দেখাই তাহলে লক্ষ্য করতে পারছেন এটা কিন্তু আঠাশ উনত্রিশ তিরিশ এই সময়টা, আঠাশ উনত্রিশ এই সময়টাই কিন্তু এই জায়গাটাই সৃষ্টি হচ্ছে। এখান থেকে এটা দেখতে পাচ্ছেন এভাবে তিরিশ তারিখে কিন্তু এখানে একটা সাইক্লোনের রূপ নিয়েছে এবং তখন কিন্তু গতিবেগ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় দেখাচ্ছে। তারপর একত্রিশ তারিখ এটা আরেকটু শক্তিশালী হয়েছে এবং কিছুটা উপরের দিকে উঠে এসেছে, পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ দেখাচ্ছে বা নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ দেখাচ্ছে। তারপর এক তারিখে এটি আরেকটু শক্তি বাড়িয়ে কিছুটা উপরের দিকে উঠে এসেছে, তখন কোথাও কোথাও গাস্টিং গতিবেগ পঁয়ষট্টি ষাট এরকম রয়েছে।
এবং দু তারিখে এটা দেখতে পাচ্ছি কিছুটা শক্তিক্ষয় করে এর গতিবেগ চল্লিশ পঁয়তাল্লিশে নেমে গেছে, অর্থাৎ শক্তিক্ষয় করছে। এর পরের আপডেট আপাতত এখন জানা যাবে না, এর পরের আপডেট যত দিন এগিয়ে আসবে তত জানা যাবে এটা আদতেই সাগরে হারিয়ে যাবে কিনা বা আমাদের এই ভূপৃষ্ঠের দিকে আসবে কিনা। তো বর্তমানে যদি weather আপডেট আপনাদেরকে দেখাই, আজকে আপনার হচ্ছে পঁচিশ চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখে আজকে weather মোটামুটি পরিষ্কারই রয়েছে। চব্বিশ থেকে একদম উনত্রিশ তারিখ পর্যন্ত কোনো সিস্টেম নেই এবং বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। আকাশ কিন্তু মানে শুষ্ক weather থাকবে, শুষ্ক weather থাকবে। কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ হতে পারে। আর পশ্চিমের জেলাগুলোতে হালকা, একদম খুবই হালকা, মানে দু এক পশলা ঝিরঝিরে বৃষ্টি বা ছিটে ফোটা বৃষ্টি পশ্চিমের জেলাগুলোতে হালকা হতে পারে। তাছাড়া কলকাতা সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সেরকম কোথাও কোনো সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। আর ঠান্ডা কিন্তু এই সাত দিনের যে আপডেট একদম উনত্রিশ তারিখ পর্যন্ত ঠান্ডা যেরকমটা আগে জাঁকিয়ে পড়েছিল সেরকম আর থাকবে না। দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেশি থাকবে স্বাভাবিকের থেকে। তো বৃষ্টিপাতের সেরকম এখন পর্যন্ত কোনো সম্ভাবনা নেই, উনত্রিশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত নেই, সেক্ষেত্রে কোনো চিন্তার কিছু নেই। এর পরবর্তী আপডেট কি হয়, সিস্টেম যেটা তৈরি হচ্ছে সাগরে সেটা আদৌ ঘূর্ণিঝড় হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যা উপকূলে কোনো একটা উপকূলে আসে কিনা বা এটা সাগরেই হারিয়ে যায় কিনা তার দিকে আমরা নজর রেখেছি। আপনাদেরকে আমরা সময় সময়ে প্রতিনিয়ত আপডেট জানাতে থাকবো। তো আপনাদের ওখানে আবহাওয়ার আপডেট কি রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।